রথযাত্রা মানে ভক্তিভরে শুরু হয় আনন্দ ও উৎসবের সময়। এই বিশেষ দিনে চলুন শিখে নেই আমাদের বাংলার ঐতিহ্যবাহী সাতপুরি পিঠের সহজ রেসিপি, মিষ্টি স্বাদে ভরা। নমস্কার, জগৎবন্ধু কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাতপুরি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আজকে নিয়ে নিচ্ছি আমি একটা নারকেলকে কুড়ে নিয়েছি এবং এই বড় চামচে চার চামচ চিনি নিয়েছি। স্বাদ ও গন্ধের জন্য আমি এখানে দুটো এলাচকে থেতো করে নিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রাখবেন, না হলে পুরটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, না নাড়লে কিন্তু জ্বলে যাবে। এবার পুরটা রেডি হয়ে এসছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। আমি দশ পনেরো মিনিট আগে ময়দাকে মাখিয়ে রেখেছিলাম। দু চামচ তেল আর অল্প একটু নুন দিয়ে ময়দাকে মাখিয়ে নিয়েছি জল দিয়ে। দিয়ে দশ মিনিট রেখে রেস্টে রেখে নিয়েছিলাম। দিয়ে এবার লুচি, ছোটো ছোটো লুচি যেভাবে লেচি কাটা হয় সেভাবে লেচি কেটে ফেলবেন। দেখুন ছোটো ছোটো আমি লেচি কেটেছি। দিয়ে এবার ছোটো ছোটো লুচির আকারে আমি বেলে নেব। এভাবে মাছ বেলে নিচ্ছি। দিয়ে মাঝ বরাবর আমি এই পুর দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটা ভালোভাবে টিপে টিপে বন্ধ করে দিয়ে আমি মুড়ে নেব। দেখুন হাতের সাহায্যে মুড়ে নিচ্ছি। অনেকে আবার খাপ আছে, খাপের মাধ্যমে মুড়ে, তো আমি হাতে নিয়ে মুড়ে নিচ্ছি। আশা করি দেখতে খারাপ লাগবে না। দেখুন এইভাবে মুড়ে নেবেন। আর এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। প্রথম লুচির মতন সব বেলে নিয়েছি ছোটো ছোটো লুচির আকারে। দিয়ে এবার সবগুলো এইভাবে বানিয়ে নেব। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা কিন্তু কেউ শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না সেরকম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দিলে আমি আরও ভালোভাবে ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব, ভালো ভালো মেনু নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা না পেলে আমি চ্যানেলটিকে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আপনারা এগিয়ে যেতে সাহায্য করবেন, পাশে থাকবেন। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে একের পর এক ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি রেখেছি। এবার তেলটাকে বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে রাখবেন। দিয়ে এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, এবং খাস্তা মচমচে লাগবে। এক পিঠটা এবার হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি একের পর এক। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে, দেখুন বেশ ভালো লাগছে দেখতে।
এইভাবে ভেজে আপনারা চিনি সিরাপ করে গাঢ় করে এর সঙ্গে দিতে পারলে খেতেও ভালো লাগবে। যেমন রথেতে এইভাবে মিষ্টি সাতপুরি পাওয়া যায়, ভাজা সাতপুরি, মিষ্টি সাতপুরি বেশ খেতে ভালো লাগে। তো আপনারা মিষ্টি শিরার মধ্যেও এইভাবে বানাতে পারেন। আমি সেইভাবে বানালাম না আজকে। তো এই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আরও যেগুলো ছিল আমি সেগুলো এইভাবে আবার তেলে দিয়ে ভেজে নেব। সাতপুরি যেমন স্বাদ তেমনি মুচমুচে, খেতে বেশ ভালো লাগে, সবার প্রিয় এটি খাওয়ার। আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।